হবে না ভাইয়া? আচ্ছা, আপনার টু পিস, এটা এটা বডি না?
এটা বডি
এটা বডি, এটার সাথে ওড়না হবে নাকি? দুইশো আশি টাকা পিস ভাইয়া।
দুশো আশি টাকা।
একটু ওড়নাটা একটু দেখাই দিবেন ভাইয়া। এই যে এইটা ওড়না হবে না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা পিস। আচ্ছা, অসংখ্য কালার কোয়ান্টিটি হবে নাকি ভাইয়া? এই যে এটা ওড়না হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, তাহলে মঙ্গলবার আসতে হবে। আপনি শুধু টু পিস বিক্রি করেন না ভাইয়া? টু পিস বিক্রি করেন, বুঝতে পারছি। মানে জামা আর ওড়না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা বডি না পা?
গজ হিসেবে না ইয়ে হিসেবে?
না, পিস হিসেবে আপনার হচ্ছে টু পিস জামা আর ওড়না, জামা আর ওড়না
টু পিস কত করে ভাই?
দুশো দুশো আশি টাকা। এই যে অসংখ্য সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর,
কত করে ভাই? দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা পিস।
টু পিস না? টু পিস। ওয়ান পিস কত?
ওয়ান পিস আছে ভাইয়া দেড়শো টাকা। হুম, এই পাশে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে। হাতের এটা ওড়না না ভাইয়া? এটা ওড়না হবে।
আমি আনছি তো তার।
ঠিক আছে দর্শক, এই মুহূর্তে আসি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন টু পিসগুলো দেখতে পাচ্ছেন, টু পিসগুলো আপনার দুইশো আশি টাকা হলে নিতে পারবেন। এগুলো আপনার হচ্ছে বডি হবে, এটা আপনার বডি এবং ওড়না, হ্যাঁ জামা এবং ওড়না হবে দুইশো আশি টাকা পিস। তো সেক্ষেত্রে অবশ্যই ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার কোয়ান্টিটি হবে। এইগুলো কি ওয়ান পিস আপু? ওয়ান পিস দেড়শো টাকা ভাইয়া না? এগুলা
হ্যাঁ, এগুলো ওয়ান পিস।
একটা দেখাই দেন ভাইয়া। এই যে এই যে দেড়শো টাকা মাত্র ভাই। আচ্ছা আচ্ছা, এই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এমরিশনের মাল, এমরিশনের জমজম।
আচ্ছা, জমজমের না? আচ্ছা আচ্ছা, জমজমের। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। টু পিস, এই যে এগুলা পেটি পেটি হবে। ওয়ান পিস দেড়শো টাকা না ভাইয়া? অনেক সুন্দর সুন্দর কালার। সেক্ষেত্রে অবশ্যই দর্শক ভুলতা গাউসে আসতে হবে, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পিস একশো পঞ্চাশ টাকা, টু পিস দুইশো আশি টাকা। টু পিসের সাথে আপনার হচ্ছে বডি হবে, মানে জামা আর ওড়না, হ্যাঁ জামা আর ওড়না। আর ওয়ান পিস আপনার হচ্ছে দেড়শো টাকা। সেক্ষেত্রে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। আপনারা যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে অবশ্যই গুলিস্তান থেকে ভুলতা গাউসে আসতে হবে, তারপর হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা। হ্যাঁ, তারপর আপনার ভুলতা গাউছিয়া নেমে আপনার হচ্ছে ভুলতা পুলিশ ফাঁড়ির বাম পাশের এক নাম্বার গলি দিয়ে আপনারা একদম উপরে চলে আসবেন ভুলতা গাউছিয়া city market, Gausia market ওয়ানের ভিতর দিয়ে আপনার সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে? তো অবশ্যই নেক্সটে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন, আর সম্পূর্ণ পুরা ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার টু পিসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেল হইতেছে অনেক সুন্দর সুন্দর। বড় ভাই কয় টাকা পিস ওড়নাগুলা? আশি টাকা পিস। একটু দেখান দু একটা।
আপনি দেহনি খাইতাছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে
দেখেন,
আচ্ছা আচ্ছা বুঝছি, মানে সেরা আছে ভালো আছে, দু একটা দু একটা রিজেক্ট হইতে পারে নাকি? আশি টাকা পিস।
আপনি দিবেন অনলাইনে, আপনি দিয়ে দিবেন, আপনি দিবেন।
না না না, এই যে আশি আশি টাকা পিস। এই যে এটা আবার ফ্রেশ আছে, এই যে আশি টাকা পিস। মানে যেটা নেবেন কালারে কালারে আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি? এই যে এই যে আশি টাকা পিস। আচ্ছা আশি টাকা পিস, আশি টাকা পিস। দেখি দেখি দেখি। আর এগুলা পেটি পেটি হবে না? এগুলা পেটি পেটি হবে, এই মালের পেটি এগুলা, এইগুলা এইগুলা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কি ওয়ান পিস না টু পিস ভাই?
টু পিস
টু পিস। আচ্ছা আচ্ছা বুঝছি, দুইশো পঞ্চাশ টাকা। আপনার হচ্ছে ওড়না হবে আর বডি হবে,
করবো তাহলে তোমার কত এটা কোন
এটা ওড়না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা টু পিস। আচ্ছা বুঝতে পারছি। তো অনেক লং আছে না ভাই? বেশি ভালো। জমজম না?
জমজম আছে, তারপরে আপনার অ্যাম্বিশন আছে,
জমজম অ্যাম্বিশন। আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখান কিছু ভাই। এই যে এটা ওড়না, ওড়না এটা, এটা বডি, বডিটা না, বডিটা হবে এটা, বুঝতে পারছি।
না এটা জামা,
হ্যাঁ একটু একটু দাঁড়ায় দেখান, এটা ওড়না হবে না,
এটা ওড়না। এই যে একটা এক শিলি,
যেটা ভালো সেটা দেখান। হ্যাঁ এই যে এই ইনটেক দেখা, এই যে এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস না?
এটা হচ্ছে ভাইরাল ডিজাইন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা বডি, এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা বডি হবে। এটা ফ্রি সাইজ সবাই হবে না।
হ্যাঁ,
আর ওড়নাটা একটু দেখাই দাও ভাইয়া, ওড়নাটা
অন্য পাক্কা পাঁচ।
পাক্কা পাঁচ হাত না? এই যে ওড়না হবে, এটা অনেক সুন্দর। তো ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট না? আর এই তো ওড়না আছে, ওড়নাগুলো কি আপনাদের? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, তিনতলায় দোকান আছে না?
যে আমার তিনতলার দোকান আছে,
আচ্ছা আচ্ছা। এই gawcia market ওয়ানে, এই ওয়ানে না টু?
পুলিশ বাড়ির গলি ওয়ানে।
পুলিশ ফাঁড়ির গলি। আচ্ছা আচ্ছা, ওয়ানে না না? আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট দুই তলা আসবেন প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। হ্যাঁ, তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।